দেখি আমরা একটু ফুয়েল নিয়ে নেবো এখন। ফুয়েল নিলে যদি স্পিডটা একটু বাড়াতে পারতাম। দেখি ফুয়েল নেই কি অবস্থা হয়। তো আমরা এখন ফুয়েল পাম্পে চলে আসছি। ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিয়ে তারপর আমাদের যাত্রা আবার শুরু করব। এই আমার সাথে একটা গাড়ি ওদিকে আসছে। তো আমাদের তেল নেওয়া শেষ, ইঞ্জিন স্টার্ট করব। ইঞ্জিন স্টার্ট করে আমরা আমাদের যাত্রা আবার শুরু করব। এখন যাই, যাত্রা শুরু করে দিলাম। গিয়ারটা ফেলে দিই, হ্যান্ডব্রেক তুলে দিব। বৃষ্টির জন্য আমাদের ট্রাকের দেখেন কি অবস্থা হয়েছে, ট্রাক একদম মানে ময়লা হয়ে গেছে। তো যাত্রা শেষ করে আমরা আমাদের ট্রাকটিকে আগে পরিষ্কার করব, কারণ নতুন ট্রাক নিয়ে বেরিয়েছিলাম, কত সুন্দর ট্রাকটা ছিল, কিন্তু এখন ট্রাক দেখেন অবস্থা একদম খারাপ। তো যাই আগে যাত্রা শুরু করি, তারপর হচ্ছে গিয়ে ট্রাকটিকে পরিষ্কার করব। এখন এখান থেকে বেরিয়ে যাই। তো তেল নেওয়া শেষ, এখন যদি গাড়ির স্পিডটা একটু বাড়ে, মানে এতক্ষণ আমি জানতাম না যে স্পিড কিভাবে উঠাবো, কিন্তু এখন আমি বুঝতে পারলাম যে স্পিড কিভাবে উঠায়, তো সেভাবে চলতেছি।
এখন আমার গাড়ির স্পিড দেখেন, আমার গাড়ির স্পিড এখন সাতাশি নব্বই চলে গেছে। শুরুর দিকে যদি আমি এরকম স্পিড উঠাতে পারতাম তাহলে আমার গাড়ি এতক্ষণে মনে হয় আমি গন্তব্যস্থলে পৌঁছে যেতাম। কিন্তু প্রথমে আমার প্রথম দিকে আমার স্পিড তুলতে সমস্যা হচ্ছিলো বা আমি বুঝতে পারতেছিলাম না যে স্পিড কীভাবে তুলবো। এখন আবার বেশি তুলে ফেলতেছি, বেশি স্পিড আবার তোলা যাবে না, বেশি স্পিড তুললে আবার অ্যাক্সিডেন্ট হবে।
হর্নটি কিন্তু খুবই সুন্দর। এটা কি বাস? Green line. আমি ইটিএস টু মানে Euro Truck Simulator two Bangladesh map দিয়ে খেলেছি, কিন্তু আমার এত ভালো লাগে না। এমনিতে ঠিকঠাক আছে, কিন্তু তাও আমি খেলে মজা পাই না। তো এখন আমি এইটাই খেলতেছি, দেখি কীরকম লাগে। আর ইটিএস টু আবার ডাউনলোড করব, ডাউনলোড করে তারপর আবার ইটিএস টুর ভিডিও দিব। তো ওটা পরে, আগে আমি এটা খেলি। দেখেন বাইরের ভিউটা কিন্তু খুবই সুন্দর। শুধু আমি বাইরে থেকে গাড়ি চালিয়ে অতটা কমফোর্ট ফিল করি না, ভেতর থেকে ট্রাকটা চালিয়ে কন্ট্রোলটা ভালো করতে পারি কিছুটা, বেশি ভালো করতে পারি তা কিন্তু না। একদম পুরো সোজা রাস্তা। এখনই আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেছিলাম, যাই হোক আবার কন্ট্রোলে নিয়ে চলে আসছি। এটার ক্যামেরা মুভমেন্টটা মানে কি অন্য অনেক গেমসে দেখা যায় ক্যামেরা তিন চার দিক থেকে হয়, কিন্তু এটা হচ্ছে গিয়ে দুইটাই আছে। একটা হচ্ছে এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করতে হয়, আর একটা হচ্ছে একদম ভিতরের কেবিনে। এই লাগিস না, লাগিস না, লাগিস না, লাগিস না, লাগিস না, গেছিল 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 গেছিল। কন্ট্রোলটা অনেক কষ্ট করে করতেছি আমি।
একটু ঢালে উঠতেছি, যার কারণে স্পিডটা কমে গেছে। যেহেতু লোড গাড়ি, যার কারণে ঢালে একটু সমস্যা হয়। তো আমি আবার গিয়ার চেঞ্জ করে দিচ্ছি, তো আশা করি এখন আর কোনো সমস্যা হবে না। উঠে যাবো আস্তে আস্তে। আমি একটু কেবিনের ভিতরে চলে যাই, কেবিন থেকে চালিয়ে একটু ভালো কমফোর্ট ফিল করি। আমি পাহাড়ি রাস্তায় ট্রাক চালিয়ে বেশি মজা পাই, কিন্তু এখানে কোনো পাহাড়ি রাস্তা দেখতে পারতেছি না আমি। গাড়ির হেডলাইট কি জ্বালিয়ে দিতে হবে, না নিভিয়ে দিই, পরে জ্বালাবো। ও সরি ব্রো, খুবই সরি। ঢাল থেকে মনে হয় নামছি, দেখেন আমার স্পিড কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ছে এখন। একশো পনেরো বিশ চলে গেছে স্পিড আমার এখন। কন্ট্রোল ঠিক মতো থাকলেই হয়। তবে গেমসটা খেলে মনে হচ্ছে এর কন্ট্রোল এবং গেমটা কিন্তু অনেক স্মুথ। এবার স্পিড বেশি বাড়াবো না, এর আগের বার স্পিড বাড়িয়ে অ্যাক্সিডেন্ট করেছি। আমাদেরকে বামে মোড় নিতে হবে। এই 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 আস্তে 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 আস্তে, খাইছিলাম ধরা, বাইরে বেরিয়ে যাই, ধরা খাইছিলাম, একটুর জন্য বাঁচছি। যাই হোক সমস্যা নাই, বেঁচে গেছি। এখন দেখি কি হয়, কোন পর্যন্ত যেতে পারি। আমি মনে হয় কোনো শহরে আসছি নাকি।
আমাকে আর কত দূর যেতে হবে? আচ্ছা দেখি পথে কোনো বিরতি পাই কিনা, যদি পাই তাহলে বিরতি নিয়ে নেব। এখন দুই লেনের রাস্তায় আছি আমি, আমি কোথায় উঠে যাচ্ছি? আসলে আমার চোখে এখন ঘুম, আর ঘুম চোখে গাড়ি চালানো ঠিক না, এই জন্য দেখেন অনেক রকম সমস্যা ফেস করতেছি আমি এখন। ধীরে ধীরে আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে, গাড়ির স্পিডটা অনেক বেশি ছিল, যার কারণে একটু সমস্যা হয়েছে। আবার বৃষ্টি চলে আসছে। আমরা এখন বাম দিকে যাব, সরি ডান দিকে যাব। আমরা মনে হয় আমাদের গন্তব্যস্থলে চলে আসছি মেবি। এখন ট্রেলারটি আলাদা করলেই হয়তো শেষ হয়ে যাবে। কোন জায়গা দিয়ে ঢুকতে হবে? এখান দিয়ে মনে ঢুকতে হবে না। ওকে, তো গেট খুলে গেছে। কন্টেনার কই রাখবো? হ্যালো, এখানে কেউ আছে? এই তো আমরা আমাদের কন্টেনারটি এখানে পার্ক করব।
প্রচুর বৃষ্টি হচ্ছে। এই তো আশা করি শেষ। এখন কন্টেনারটি আলাদা করে দিব। এই তো আলাদা করে দিলাম।
বন্ধুরা, আমাদের আজকের যাত্রা এখানেই শেষ। তো আগামীতে নতুন আর একটা যাত্রা নিয়ে শুরু হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।